আল্লাহর ভয়ে যারা তাদের চক্ষুদ্বয় হেফাজত করবে, ওই ব্যক্তিগুলোকে আল্লাহ ইবাদতের স্বাদ, ইবাদতের মজা নেওয়ার যোগ্যতা দান করে দিবেন। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এই হাদিসটা কোথায় আছে শুনেন। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তার মুসনাদের ভেতরে এই হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ানজুরু ইলা মাহাসিনি ইমরাআতিন আউওয়ালা মাররাতিন সুম্মা ইয়াগুদ্দু বাসারাহু ইল্লা আহদাথাল্লাহু লাহু ইবাদাতুন ইয়াজিদু হালাওয়াতুহা। নবীজি বলেছেন, যদি কোনো মুসলমান ব্যক্তি অনিচ্ছাকৃতভাবে কোনো নারীর দিকে একবার দৃষ্টিপাত করে ফেলে, এরপরে সে যদি আবার চক্ষুটা ফিরিয়ে নেয়, এখন অনেক যুবকরাই হাদিস থেকে সুযোগ খুঁজবে, যেহেতু হাদিসে আছে অনিচ্ছাকৃত একবার, তাইলে আমরা এমন একটা ভাব নিব, অনিচ্ছাকৃত ভাব, যে কোনো দিকে প্রথম সুযোগটা কাজে লাগাই দিব। বলেন তো, এখানে যে দৃষ্টির কথা বলা হয়েছে সেটা ইচ্ছায় না অনিচ্ছায়? মাঝে মাঝে এমনটা হয়ে যায় কি হয় না? যেমন ফোনের মধ্যে ইমো আছে, এটাকে আবার অনেকে বলে স্বামী বিদেশ, ঠিক আছে না? দেখবেন ইমো, তারপরে আপনার কি বলে শেয়ার it, এরকম কিছু অ্যাপস আছে, ওপেন করলেই দেখবেন নোংরা ছবি। তো এই যে আপনি এটা ওপেন করলেন, চক্ষুটা কি সেখানে ইচ্ছাকৃত গেল না অনিচ্ছাকৃত গেল? এখন অনিচ্ছাকৃত গেলে আপনি আবার ভালো করে তাকাইতে যাইয়েন না। নবীজি বলেছেন, লা তুতবি'ইন নাযরাতান নাযরা, দৃষ্টির পরে আর দৃষ্টি দিও। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, প্রথম দৃষ্টিটা ছিল তোমার, এটা ক্ষমার যোগ্য, এটা অনিচ্ছাকৃত, কিন্তু দ্বিতীয়বার দিলে সেটার ক্ষমার যোগ্য। এবার আসেন ওই হাদিসে ফিরে যাই, যে হাদিস বলছিলাম। নবীজি বলেছেন, কোন মুসলমান ব্যক্তি যদি অনিচ্ছাকৃতভাবে কোনো সুন্দরী নারীর দিকে দৃষ্টি দেওয়ার পরে সাথে সাথে আল্লাহর ভয়ে চক্ষু হেফাজত করে দৃষ্টি নত করে ফেলে, তার বিনিময়ে আল্লাহ ওই ব্যক্তিকে ইবাদতের স্বাদ আস্বাদনের যোগ্যতা দিয়ে দিবে। এখন আসেন কিছু উদাহরণ দেওয়া দরকার। ইবাদতের স্বাদ বুঝে, বুঝে না, এই দুই রকমের মানুষ কিন্তু আমাদের সমাজে আছে। নামাজে গিয়েছে, ইমাম সাহেবের পিছনে কিছু মানুষ দাঁড়িয়েছে, ইমাম সাহেব পড়ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কিছু মুসল্লি আছে পিছনে আওয়াজ নাই, খুব মনোযোগ দিয়ে আল্লাহর কালাম শুনছে। কারণ আল্লাহর কালাম তিলাওয়াত হলে এটা কি করতে হয়? মনোযোগ দিয়ে শুনতে হয়। শুধু শোনা না, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ শব্দ ব্যবহার করা হয়েছে, দিলের কান দিয়ে সেটা শুনতে হবে। ওয়া আনসিতু, এবং কি থাকে তারা? এটা কার বৈশিষ্ট্য? জোরে বলেন। চুপ থাকে এবং শোনে। যাদের চোখের হেফাজত আছে, এরা মসজিদে ঢুকলে নীরবই থাকে, চুপচাপ শুনে। যারা মসজিদের বাইরে লুচ্চামি করে, চোখের হেফাজত নাই, এই মানুষগুলো মসজিদে ঢুকার পরে খালি উহু, উহু, কুতু কুতু। আপনাদের মাগুরায় নাই তো? জি, আমি আবার যেটা বলি সামনাসামনি বলি। এক মসজিদে কুতুর কুতুর আওয়াজ আমি বেশি শুনছি। ইমাম সাহেব সালাম ফেরানোর পরে বললাম, "হুজুর, আমাকে 1 মিনিট সময় দিবেন?" কয়, "জি, জি, জি, বলেন।" আমি দাঁড়িয়ে বললাম, এই হাদিসটা বলে বললাম, নবীজি তো বলেছেন, যাদের চোখের দৃষ্টি ঠিক নাই, মানে নামাজে আসার আগে মোবাইলে হারাম দেখে, মসজিদে আসার সময় আজে বাজে দিকে তাকায়, যাওয়ার পরেও তাকায়, যাদের চোখের হেফাজত ঠিক নাই, এদের ইবাদতে মজা নাই, যাদের ইবাদতে মজা নাই, এদের নামাজে খুশু নাই। কথা ঠিক আছে? পানির মাছ পানিতে থাকলে নিরাপদ, মুমিন মসজিদে গেলে সেরকম নিরাপদ। পানির মাছকে শুকনায় উঠালে যেমন ছটফট করে, মুনাফিক ব্যক্তি মসজিদে ঢুকলেও ছটফট ছটফট করে। কিছু মানুষ আছে, জুমার দিনে ইমাম সাহেবের বয়ান যদি একটু লম্বা হয়, ইচ্ছা করে কাশিটা মারে, "হুজুর, বেশি দেরি হয়ে যাচ্ছে।" এরকম মানুষ আমাদের মাগুরায় নাই। যারা চোখের হেফাজত করতে পারে না, এদের ইবাদতে কোনো মজা থাকে? আমার একটা ঘটনা মনে পড়েছে, আমি কি ঘটনাটা বলবো? তবে ঘটনাটা একজন বড় ইমাম সাহেবের, ইমামুল আযম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। ইমাম আবু হানিফা কি ছোটখাটো ইমাম? আল্লাহু আকবার। এই উম্মতের জন্য তার কত কন্ট্রিবিউশন, হাজার হাজার মাসআলা ইস্তেনবাত করে গিয়েছেন। তার লেখা কিতাবাদি থেকে উম্মত আজও উপকৃত হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ, তুমি তার দারাজাতকে আরো বুলন্দ করে দাও, বলেন আমিন। ইমাম সাহেব মানে কোন ইমাম? ইমামুল আযম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি রাতের বেলা তাহাজ্জুদে দাঁড়িয়েছেন। আল্লাহওয়ালা মানুষদের সিক্রেট আমল হলো শেষ রাত কাটে তাহাজ্জুদে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সুবহানাল্লাহ। এটা এমন এক আমল, এটা আপনাকে দুনিয়া আখিরাতে সম্মানিত বানিয়ে দিবে। যারা দুনিয়া আখিরাতে সম্মান চান, মর্যাদা চান, তারা বেশি বেশি তাহাজ্জুদ আদায় করবেন।